হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে একদম নতুন ডিজাইনে দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো ক্লাসিক নেট গজ কাপড়, নেটের উপরে কাজ করা, একদম সেম সুতার কাজ করা এবং সেম সুতাতে সিকোয়েন্স করা, ঠিক আছে?
একদমই গর্জিয়াস।
সেম সিকোয়েন্স সেম সুতো। এগুলো কালেকশন যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো এইটুকুই আছে, অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? কারণ এগুলো দামি মাল, আজকে আমরা একদম অল্প দামে দিয়ে দিব, ঠিক আছে? যারা ব্যবসা বাণিজ্য করেন, ছোটোখাটো বিজনেস আছে, তাদের জন্য এই ভিডিওটা খুব জরুরি একটা ভিডিও।
দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
তো আমাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন তারা তো ভিডিও পেয়ে যাবেন, আর যারা নতুন দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে?
পাশে থাকবেন তাহলে দেখতে পারবেন সব ভিডিওগুলো।
দেখেন এটা হলো ল্যাভেন্ডার, মানে জাম পার্পেল বলা হয়, এটা জাম পার্পেল।
দেখেন অনেক সুন্দর জাম কালার।
আমি সেম ডিজাইনের পাঁচটা কালার আপনাদের দেখাবো, ঠিক আছে? তারপরে অন্য ডিজাইনও আমাদের কাছে আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি করবেন না, ঠিক আছে? তো চলুন আমরা দামটাও বলে দেবো।
এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এগুলো হলো তিন হাত বহর, ঠিক আছে?
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর কালার,
দেখেন কত সুন্দর ফলোয়ার কাজ করা। এটাতে যদি শাড়ি করেন আপু, শাড়িটা দেখেন জাস্ট লুক কি সুন্দর চলে আসবে। আমি খালি জাস্ট ধরেছি, হ্যাঁ। তো এগুলো প্রাইস করলে আমরা এর আগে সেল করেছি দুইশো পঞ্চাশ তিনশো, ঠিক আছে?
অনেক সুন্দর। দেখেন জি,
কিন্তু আজকের ভিডিওতে থাকবে অফার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা গজ আপু।
যেটাই নিবে যেটাই নিবে একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নিবে, যাই নিবে, যেটাই নিবে, যেটুকুই নেবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে যায় যেটা ইচ্ছা করতে পারবেন, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, ইচ্ছা সব কিছু করতে পারবেন।
আমি দেখেন শাড়ির মতো করে ধরেছি, দেখেন লুকটা দেখেন জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে।
ধরে আছে ভাইয়া, অনেক সুন্দর।
তো দাম থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা, দেরি না করে দ্রুত নেন, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে অনেক আপুরা বলে ভাইয়া আপনারা একটু সবুজ কালারের মধ্যে নেট দেখান, অনেক আপুরই রিকোয়েস্ট ছিল, তো তার জন্য বলতেছি সবুজ এই কালেকশনটা দেখেন কত ইউনিক, ঠিক আছে?
যেটাই নিবে ভাইয়া এখান থেকে একশো পঞ্চাশ টাকা।
এই ভিডিওতে আমাদের কাছে দুই দুইটা ডিজাইন হবে সবুজ কালারের। তো আমরা প্রথমে একটাই দেখাই দিলাম, এই পাঁচটা আমরা দেখাই দিলাম, পাঁচটা একই ডিজাইনের, ঠিক আছে?
যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এখন আমরা যেটা দেখবো, এই যে দেখেন এটা একটু আলাদা ডিজাইন হবে, এটা কোনো পান নাই। এটা দিয়ে আপনি গাউন থেকে শুরু করে যে কোনো শাড়ি সব কিছু করতে পারবেন।
পার ছাড়া, অনেকেই যারা পার ছাড়া পছন্দ করেন তারা নিতে পারেন এটা। এটাতে পার নাই, পার ছাড়া খুবই গর্জিয়াস,
আবার অনেক কাপড় আছেন এটাতে আপনি শাড়ি করলে দুই পাশে যদি আপনি লেস করেন পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়ি এর সঙ্গে পাবে না, আপনি শুধু আমাদেরকে নয়শো টাকা দিলে আপনি একটা শাড়ির কাপড় পেয়ে যাবেন বারো হাত, অর্থাৎ ছয় গজ।
আরো ভালো লাগবে। ঠিক আছে, পেয়ে যাবেন বারো হাত। কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সেম ডিজাইনের আমাদের কাছে ইয়েলো কালারটা দেখেন।
যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আর স্বার্থ ছোঁয়া মানে প্রতিনিয়তই আমরা নতুন কালেকশন নিয়ে আসি, সামনেতে আরও কালেকশন পাবেন সারা জীবন ইনশাল্লাহ।
নতুন নতুন কালেকশন একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, অল ওভার কাজ করা, বিভিন্ন কালেকশন আছে।
এই যে দেখেন মাত্র দেড়শো টাকা গজ, একদম অল ওভার কাজ করা। আর আমাদের পাশাপাশি এগুলো আমরা পাইকারি সেলও করি, দুবাই চেরি থেকে শুরু করে দেখেন রোল রোল আছে, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে লাস্ট কালেকশনটা দেখাই দেবো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।